আসলে শুধু শোবিজ না, পুরো দেশের অবস্থাই তো স্থগিত হয়ে আছে। যেমন ধরেন শিক্ষাক্ষেত্রে অনেক স্কুল কলেজে আমরা স্টুডেন্টদেরকেও দেখেছি যে সবার ঠিকমতো মানে এক্সাম হয়নি। তারপর আপনারা দেখবেন যে চাকরি ক্ষেত্রে অনেক জায়গায় সব সেক্টরে বলেন, শিক্ষা সেক্টর, আমাদের জব সেক্টর, আমাদের চলচ্চিত্র সেক্টর, সব সেক্টরের অবস্থাই তো একই, আপনারা তো নিজেই দেখতে পাচ্ছেন। তো এটা আমাকে প্রশ্ন করুন। আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো, আপনাদের দোয়ায় খুব ভালো আছে। এর মধ্যে এই প্রথম আমি ভৈরবে গিয়েছি আমার শ্বশুর বাড়িতে।
তাহলে তোমরা কোশ্চেন করবে, এরপরে থেকে আর কোনো আদেশ দিবে না।
লাইফে ফার্স্ট টাইম আমি ভৈরবে গিয়েছি। তো খুব সুন্দর একটা সময় পার করেছি ভৈরবে, আমার শ্বশুর বাড়ি সবার সাথে। আমার শ্বশুর শাশুড়ি ছিল, অ্যান্ড আমার যারা আত্মীয় স্বজন আছে, আমার শ্বশুর বাড়ি যারা আত্মীয় স্বজন, তারা সবাই আমাকে অসম্ভব ভালোবাসে আর অসম্ভব তারা অনেক খুশি আমাকে পেয়ে। এই জন্য আমি মানে কি বলবো, আমি অনেক লাকি যে আমি এত আদর পেয়েছি, তাদের এত ভালোবাসা পেয়েছি, আর শ্বশুরবাড়ি এত আদর পাবো, সবাই এত আপন করে নিবে আমাকে, আমি ভাবতে পারি।
ব্রাহ্মণবাড়ি এবং ভৈরব মানে হচ্ছে আপনি যেখানে শ্বশুর বাড়ি সেখানে তো খুব মারামারি হয়, এটা দেখে তো অনেকে মানে অবাক, মানে আসলে আপনি ওখানে কিভাবে টিকে
মারামারি
আসলে ভৈরব আর ব্রাহ্মণবাড়িয়া কিন্তু একটু
থাকবেন?
অনেক দূর।
আলাদা। সো ভৈরব আলাদা, আমি যেখানে গিয়েছি ওই যে আপনাদের ভাইয়া মনে চলে আসছে।
ভাইয়ারও পাশে আমরা ঢুকলাম, নিতেছি।
তো ব্রাহ্মণবাড়িয়া আর হচ্ছে ভৈরব কিন্তু আলাদা। সো ব্রাহ্মণবাড়িয়ার ব্যাপারে আমার তেমন কোনো আইডিয়া নেই, কিন্তু ভৈরবের মানুষ অনেক ভালো।
মানে মারামারির জায়গাটা কিরকম দেখেন, মানে সোশ্যাল মিডিয়া?
মারামারি আমি দেখি নাই, আমি যেটা দেখিনি সেটা আমি কেন বলবো। মারামারি হয় নাই।
ডাকাতের কবলে
আমার কোনো টিকিট খুঁজেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কোনো টিকিটই পাইনি। এবার চলচ্চিত্রগুলো এত ভালো গিয়েছে, এত মানে সারা পড়েছে পুরো বাংলাদেশে, সবাই চলচ্চিত্র দেখেছে। সো টিকিটের অনেক সংকট ছিল, আর যেহেতু সিনেমার সময় অনেক ভিড় থাকে, অনেক সাধারণ পাবলিকরা থাকে, অনেক সাধারণ মানুষ থাকে, অনেক ভিড় থাকে, তো এই জন্য আমরা আসলে যেতে পারি না সিনেমা হলে।
করে ঈদের সময় সিনেমার
তো আমি বরবাদ দেখতে যাব, একদম একটু
আচ্ছা, কোন সিনেমাটি
যাওয়া হয়নি।
ভিড়টা কমলে আমি যাব বরবাদ দেখতে।
বাকি
আপু, কোন সিনেমাটি দেখতে গিয়ে আপনি টিকিট পাননি?
আমি বরবাদের জন্য টিকিট চেয়েছিলাম, কিন্তু বরবাদের টিকিট পাইনি।
সিঙ্গেল স্ক্রিন না মাল্টিপ্লেক্স?
মাল্টিপ্লেক্স অবশ্যই সিনেপ্লেক্স।
আচ্ছা,
আপনাকে একটা সোশ্যাল মিডিয়াতে দেখা গেল যে বরবাদের বিখ্যাত ডায়লগের সাথে আপনাকে রিলস করতে একটু দেখতে চাই
আমরা একটু ডায়লগটা
আসলে
একটু প্লিজ। অনেক সুন্দর হয়েছে এবং লাখ লাখ ভিউ পর্যন্ত হয়েছে। প্লিজ।
ওইটা কি?
ওই জিল্লু ভুলে গেছে এখনই।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বরবাদের এই ডায়লগটা খুবই ভাইরাল হয়েছে, যার জন্য আমার কাছে মনে হয়েছে যে এই ডায়লগটা দিয়ে আমি একটু ভিডিও বানাই, সেই জন্য আমি বানিয়েছিলাম, আর এটাও খুব ভাইরাল হয়ে গেছে।
চুলটাকে
এই ছিল মালদে। <laughs> Thank you.
ভাইয়াকে কি মনে হয়েছে কোনো সময়?